ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। আপনারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে ডিগ্রি কলেজগুলিতে পড়াশোনা করছেন, আপনাদের সেমিস্টার পরীক্ষার এই রুটিন দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে 1st, 3rd এবং 5th সেমিস্টারের সেমিস্টার পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে। তবে আমি বলে রাখছি, যারা আপনারা NEP 2020-র অধীনে পড়াশোনা করছেন, আপনাদের কিন্তু সেমিস্টার পরীক্ষার রুটিন দেওয়া হয়নি। এটা কেবলমাত্র তাদের জন্য যারা ওল্ড সিলেবাসে পড়াশোনা করছেন। আপনারা বর্তমানে ফিফথ সেমিস্টারে আছেন, কিন্তু আপনাদের হয়তো ফার্স্ট সেমিস্টার বা থার্ড সেমিস্টারে আপনাদের ব্যাক রয়েছে, এবং যারা ফিফথ সেমিস্টারে বর্তমানে পড়াশোনা করছেন, অনার্স বা পাস কোর্সে, আপনাদের জন্য। আবারও বলছি, NEP 2020 major minor আপনাদের যে পরীক্ষা, সেই পরীক্ষার রুটিন কিন্তু এখনও আসেনি। এটা হচ্ছে ফিফথ সেমিস্টারে যারা বর্তমানে পড়াশোনা করছেন আপনাদের জন্য, এবং আপনাদের যাদের ফার্স্ট এবং থার্ড সেমিস্টারে ব্যাক রয়েছে আপনাদের জন্য। তো আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে 17 মার্চ 2025 তারিখ থেকে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পরীক্ষা যেমন হয়, একটা মর্নিং সেশনে, একটা আফটারনুন সেশনে। মর্নিং সেশনের পরীক্ষা 10টা থেকে 1টা এবং আফটারনুন সেশনের পরীক্ষা 2টো থেকে 5টা। যাদের প্র্যাকটিক্যাল আপনাদের নেই, আপনাদের জন্য 10টা থেকে 1টা, এবং যাদের প্র্যাকটিক্যাল আপনাদের আছে, আপনাদের পরীক্ষা হচ্ছে 10টা থেকে 12টা। ঠিক তেমন আফটারনুন সেশনেও আপনাদের যাদের প্র্যাকটিক্যাল নেই 2টো থেকে 5টা, এবং যাদের প্র্যাকটিক্যাল আছে 2টো থেকে 4টা অবধি পরীক্ষা। তো প্রথম 17 মার্চ 2025, ওই দিন অনার্সের ফিফথ পেপারের পরীক্ষা, এবং ওই দিন বিকালেই এখানে দেখতে পাচ্ছেন পালি থার্ড, মানে কি আপনাদের থার্ড মানে এখানে থার্ড সেমিস্টারে আপনাদের যদি কারোর ব্যাক থেকে থাকে পালিতে, সেই পরীক্ষা হবে। সঙ্গে আছে কেমিস্ট্রি 1, মানে কি ফার্স্ট সেমিস্টারে যদি আপনাদের কেমিস্ট্রিতে কারোর ব্যাক থেকে থাকে তাহলে এই পরীক্ষাটা হবে। ঠিক তেমন 18 মার্চ 2025 এখানে টুয়েসডে বলা হয়েছে, এখানে যে অনার্স 1 মানে কি ফার্স্ট সেমিস্টারে অনার্সের পরীক্ষা, এবং পেপার 1, এটা হচ্ছে আপনাদের অনার্স 1 পেপার 1 পরীক্ষাটা। ঠিক তেমন ওই দিন বিকালে music elective paper 1 poly 1, এবং মানে মিউজিকে যারা আপনাদের ফার্স্ট সেমিস্টারের ব্যাক রয়েছে আপনাদের পরীক্ষা, এবং পালিতেও ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে। এইভাবে 19 তারিখে অনার্স থার্ড, মানে কি আপনারা যারা থার্ড সেমিস্টারে আপনাদের অনার্স পেপার ব্যাক রয়েছে, থার্ড পেপারে অনার্সে আপনারা বর্তমানে ফিফথ সেমিস্টারে আছেন, কিন্তু আপনাদের থার্ড সেমিস্টারে ব্যাক রয়েছে, তো এই অনার্সটাই এখানে বলে দেওয়া হয়েছে। তো এইভাবে আপনারা আপনাদের রুটিন দেখে নেবেন। তো আবারও বলছি, NEP 2020-র অধীনে আপনারা যারা পড়াশোনা করছেন ফার্স্ট মেজরে মেজর কোর্স নিয়ে, আপনাদের কিন্তু পরীক্ষার রুটিন এখনও দেওয়া হয়নি। এটা কেবলমাত্র TDP TDPH আপনাদের যারা পড়াশোনা করছেন 3 ইয়ার ডিগ্রি প্রোগ্রাম কোর্সে আপনাদের জন্য। এখানে ফোর্থ ইয়ারের জন্য কোনো রুটিন কিন্তু এখনও দেওয়া হয়নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনারা যারা আমার সঙ্গে কথা বলতে চান কোনো বিষয়ে, আপনারা Instagram-এ আমাকে SMS করতে পারেন।